প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, করোনার যেভাবে প্রকট আকার ধারণ করছে, এখন তোমাদের স্কুল এবং কলেজ কতদিন পর্যন্ত খোলা রাখা যায় এ বিষয়ে এখনো চূড়ান্তভাবে কিছু বলা যাচ্ছে না, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশে কিন্তু করোনার আকার ধারণ প্রকট আকার ধারণ করতে যাচ্ছে। সেই সাথে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু বারবার কিন্তু নির্দেশনা দিচ্ছে। এই যে দেখো, সব হাসপাতালে কোভিড শয্যা প্রস্তুতের নির্দেশ, অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু বলে দিচ্ছে যে সব হাসপাতালেই কোভিড শয্যা প্রস্তুতের নির্দেশ, অর্থাৎ কোভিডের জন্য যে প্রত্যেকটা হসপিটালে যে একটা থাকতো, রুম থাকতো, সেটা কিন্তু অটোমেটিকলি কিন্তু কি করতে বলছে, প্রস্তুত করতে বলছে। তাহলে এই যে তোমরা ছবিতে দেখতে পারছো যে কোভিডের যেভাবে কোভিডটা বাড়ছে বা প্রকট আকার ধারণ করতে যাচ্ছে, সেজন্য কিন্তু পূর্ব প্রস্তুতি হিসেবেই কিন্তু আমাদের স্বাস্থ্য অধিদপ্তর কিন্তু এবার কিন্তু খুবই সচেতন, ঠিক আছে। বিশেষ করে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে কোভিডের এর আগের কোভিডে কিন্তু আমাদের দেশে এবং সারা বিশ্বেই কিন্তু এই করোনা কিন্তু একটা কঠিন একটা পরিস্থিতি তৈরি করে দিয়ে গেছিল। সে থেকে আমরা কিন্তু শিক্ষা নিয়েছি এবং এই কোভিডের ভিতরে কি কি করতে হবে সবকিছুই কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয় কিন্তু জানিয়ে দিচ্ছে। আর সেই অনুযায়ী অবশ্যই অবশ্যই আমাদেরকে সেই নিয়মগুলো মেনে চলতে হবে। বিশেষ করে আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি করবে, বেশি বেশি করে বারবার সাবান দিয়ে হাত পরিষ্কার করবে। মিনিমাম 20 থেকে 30 সেকেন্ড তোমরা হাত ভালোভাবে পরিষ্কার করবে। আর অপরিষ্কার হাত দিয়ে নাক, কান এবং চোখ এগুলো কখনো স্পর্শ করবে না, মুখ স্পর্শ করবে না। বারবার তোমরা সাবান দিয়ে হাত ভালোভাবে পরিষ্কার করবে। সেই সাথে যাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, অর্থাৎ ঠান্ডাজনিত সমস্যা আছে, তারা কি করবে, দ্রুত চিকিৎসালয়ে যাবে এবং দ্রুত চিকিৎসা করবে। এ বিষয়ে দেখো, এ বিষয়ে একটু খেয়াল করে দেখো, এই যে এখানে বলছে নতুন করে করোনা ঊর্ধ্বমুখী সংক্রমণ রোধে শনিবারের মধ্য থেকে সকল হাসপাতালে কোভিড শয্যা প্রস্তুতের নির্দেশ দেওয়া হয়েছে। দিছে কে? স্বাস্থ্য অধিদপ্তর। বুধবার 11ই জুন অর্থাৎ দুপুরে দেশে করোনা ভাইরাস পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ সম্মেলনের অধিদপ্তরের হাসপাতালের শাখার পরিচালক ডাক্তার মোহাম্মদ মইনুল আহসান এ তথ্য জানান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কিন্তু আমি বারবার বলছি যে তোমরা খুব সচেতন ভাবে এই করোনা ভাইরাসকে তোমরা ট্যাকেল দিতে হবে, না হয়তো কিন্তু শিশুরা সবচেয়ে বেশি আক্রান্ত হয়। তোমরা কি করবে, বেশি বেশি করে সাবান দিয়ে হাত পরিষ্কার করবে। মিনিমাম হলেও 20 সেকেন্ড থেকে 30 সেকেন্ড তোমরা হাত পরিষ্কার করবে। আর ঠান্ডা কাশি জনিত কোনো সমস্যা যদি এখন হয়, দ্রুত ডাক্তারের কাছে যাবে এবং চিকিৎসা করাবে, ঠিক আছে। আর যা কি করবে, বেশি বেশি লোকজন যেখানে থাকে সেখানে যাওয়া একটু অ্যাভয়েড করবে। যেহেতু করোনা ভাইরাসটা এখন ঊর্ধ্বমুখী বাড়ছে দেশে, যার কারণেই কিন্তু তোমরা এটা করবে, ঠিক আছে। এই নির্দেশনা যদি মেনে চলো তাহলে এটা কিন্তু প্রতিরোধ করা আমাদের জন্য সহজ হবে। তাই আজকের এই নিউজটা এ পর্যন্তই ছিল। আর এরকম আপডেট কোনো নিউজ আসলে আমি তোমাদের সাথে সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Thank you so much. আল্লাহ হাফেজ।